একদিন ছোট্ট এক গ্রামে হোলির প্রস্তুতি চলছিল জোরে সোরে। চারপাশে খুশির আমেজ, সবাই রং আর মিষ্টির আয়োজন করছিল। কিন্তু হঠাৎ গ্রামপ্রধান ঘোষণা করলেন, এবার হোলিতে রং খেলতে মানা। এতে পানি নষ্ট হবে আর চারপাশ নোংরা হয়ে যাবে। কি এই কথা শুনে গ্রামবাসীদের মন খারাপ হয়ে গেল। বিশেষ করে ছোটরা খুব হতাশ হল, কারণ হোলি তাদের সবচেয়ে প্রিয় উৎসব ছিল। গুড্ডু, টুকটুকি আর মিঠু খুব চিন্তায় পড়ে গেল, কিভাবে এবার হোলি আনন্দে কাটাবে। তারা সমাধানের জন্য দাদু ঠাকুরের কাছে গেল। দাদু মুচকি হেসে বললেন, হোলি মানেই কি শুধু রং? রং ছাড়াও আনন্দ করা যায়, যদি মন রঙিন থাকে। তিন বন্ধু দাদুর কথা শুনে নতুন এক পরিকল্পনা করল। তারা গ্রামের সবাইকে এক জায়গায় ডাকল এবং ঘোষণা করল, এবার আমরা অন্যভাবে হোলি খেলব। কেউ রং ছিটাবে না, কেউ পানি নষ্ট করবে না। আমরা সবাই মিলে গান গাইব, মজার গল্প বলব আর ফুলের পাপড়ি দিয়ে চারপাশ রঙিন করব। প্রথমে গ্রামবাসীরা অবাক হয়ে গেল, কিন্তু একটু পর সবাই রাজি হয়ে গেল এই নতুন ধরনের হোলি খেলতে। বাচ্চারা দৌড়াদৌড়ি করে ফুলের পাপড়ি কুড়িয়ে আনল, বাড়ির মা কাকিমারা মিষ্টি বানাতে শুরু করল, আর দাদু ঠাকুরমারা পুরনো দিনের হোলির গল্প বলতে লাগলেন। এরপর সবাই একসঙ্গে গান গেয়ে হাসিঠাট্টা করে একে অপরের উপর ফুলের পাপড়ি ছড়িয়ে হোলির আনন্দ ভাগ করে নিল। চারপাশ রঙিন হয়ে উঠল ফুলের সৌন্দর্যে, আর পরিবেশও রঙিন হয়ে উঠল খুশির রঙে। গ্রামপ্রধান অবাক হয়ে দেখলেন, পানি নষ্ট না করেও কত সুন্দরভাবে সবাই হোলি উপভোগ করছে। তিনি খুশি হয়ে বললেন, এটাই সত্যিকারের হোলি, ভালোবাসা, হাসি আর আনন্দের উৎসব। তিন বন্ধুর বুদ্ধিতে পুরো গ্রাম আনন্দে মেতে উঠল, আর সেই বছর তাদের হোলি হল সবচেয়ে স্মরণীয়।